হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো তিনটা সাইজ বা তিনটা মডেলের Air Pump নিয়ে। এই পাম্পগুলা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে, বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করা হয়ে থাকে, এয়ারেশন বা এয়ার কম্প্রেসারের কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং এটি Gas ট্রান্সফার করার কাজেও ব্যবহার করা হয়ে থাকে। তো এখানেই দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ছোট্ট একটি 6 ভোল্ট থেকে 12 ভোল্টের একটি মোটর বা Air Pump. তো এই পাম্পটা দিয়ে যারা ছোটোখাটো কাজ করতে চান, যারা এয়ারেশন করতে চান, এয়ার কম্প্রেসার করতে চান, তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। তো এটা দেখতেই পাচ্ছেন, ছোট্ট একটি মোটর দিয়ে এই পাম্পটি গঠিত। এটি অনলি 210 টাকায় আপনারা bdpromart.com পেয়ে যাবেন। এবং এটা দেখতে পাচ্ছেন, এটি পূর্বেরটার থেকে একটু বড়। এটা 555 মোটর দিয়ে মূলত তৈরি। এখানে এটার মোটর নাম্বার লেখাই আছে এবং এটার সাইজটা অনেকটাই বড়। এটা দিয়ে কিন্তু একটু বড় সাইজের কাজ করা সম্ভব এবং এটি আপনার 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনারা চালাতে পারবেন। অবশ্যই একটু ভালো কোয়ালিটির অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। আমরা ইনশাল্লাহ এখানে চালিয়েও দেখাবো। তাই এটি পেয়ে যাচ্ছেন 590 টাকায় bdpromart.com। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি বড় সাইজের পাম্প। এটিও কিন্তু এয়ারেশন কাজে ব্যবহার করা হয়ে থাকে। অনেকে Gas ট্রান্সফারের কাজেও কিন্তু এই পাম্পগুলো ব্যবহার করে থাকেন। এটির সাথে কিন্তু একটি রেগুলেটর থাকায় আপনারা প্রেসার বাড়াতে বা কমাতে পারবেন খুব সহজেই। এই পাম্পটি আপনারা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে আপনারা এর যে কোনো পাম্প বা এই ভিডিওতে আমরা যা কিছু ব্যবহার করব তার প্রত্যেকটা আইটেম পেয়ে যাচ্ছেন bdpromart.com। অবশ্যই এগুলার আপডেট মূল্য জানতে বা অর্ডার করতে ভিডিওতে দেওয়া লিঙ্কে আপনারা ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা এর প্রত্যেকটা পাম্প একটু চালিয়ে দেখাই কিভাবে এটা প্রেসার করবে বা কতটুকু প্রেসার। জাস্ট আমরা একবার একটু প্রেসার দিয়ে জাস্ট আমরা একবার একটু চালিয়ে দেখাবো। তো আমরা দেখুন, প্রথমে এই পাম্পটির সাথে একটি ফিমেল কানেক্টর লাগিয়ে নিয়েছি। এই কানেক্টরগুলো আপনারা ওয়েবসাইটে পেয়ে যাচ্ছেন এবং নিয়েছি একটি 12 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার। তা এখানে আমরা অ্যাডাপ্টার এবং মোটরটি এর সংযোগ দিয়ে নিয়েছি। দেখুন, এখন আমরা সুইচটা অন করে দিলেই কিন্তু চালু হচ্ছে। তো এখানে এটার প্রেসার বোঝার জন্য দেখুন আমি একটি ছোট্ট বেলুন নিয়ে নিয়েছি। দেখুন, এটা কিন্তু ফুলতে শুরু করেছে। তো এখানে আমরা একটু টেস্ট স্বরূপ চালিয়ে দেখাচ্ছি। দেখুন, এখানে আমরা চালিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলতে শুরু করেছে। তো এভাবেই মূলত এই পাম্পটি এয়ারেশন তৈরি করবে বা বাতাস তৈরি করে দিবে। এটা হচ্ছে ইনপুট এবং এটা আউটপুট। আপনারা যদি কোনো Gas জাতীয় দ্রব্য বা একটা সিলিন্ডার থেকে কোনো বায়ু আপনি ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে এটা হচ্ছে ইনপুট হবে, এটা আউটপুট হবে। এভাবে আপনারা এটার কানেকশন দিবেন বা সংযোগ দিবেন। এরপরে আমরা এই মোটরটিও আপনাদেরকে চালিয়ে দেখাবো। আপনারা এর জন্য কয়েক ধরনের অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ভালো কোয়ালিটির অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। এটি হচ্ছে রেগুলেটেড সিস্টেম অ্যাডাপ্টার, অর্থাৎ এটি দিয়ে আপনি মোটরের কিন্তু স্পিড কন্ট্রোল করতে পারবেন। আবার যদি কেউ কাছে এ ধরনের অ্যাডাপ্টার থাকে তারাও এই মোটরটি ব্যবহার করতে পারবেন এ ধরনের একটি স্পিড কন্ট্রোলার ব্যবহার করে। এগুলা স্পিড কন্ট্রোলার, এই স্পিড কন্ট্রোলার দিয়েও কিন্তু আপনারা এই মোটরটির স্পিড কন্ট্রোল করতে পারবেন। তো প্রত্যেকটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এটি কিন্তু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা প্রত্যেকটা অংশে সংযোগ করেই নিয়েছি। আপনাদের আবারও বলছি, প্রত্যেকটা অংশ আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এখানে দেখুন এর সংযোগগুলো কিন্তু খুবই সহজ। আমরা জাস্ট মোটর থেকে এই সার্কিটে সংযোগ দিয়েছি এবং এই সার্কিটটা চলে গেছে পাওয়ার লাইন হয়ে বিদ্যুতে। তো এভাবে আপনারা সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন। এখানে দেখুন আমরা জাস্ট রেগুলেটরটা যদি অন করে দিই, সেক্ষেত্রে কিন্তু মোটরটা খুবই আস্তে চলছে, এখন আস্তে চলছে এবং আমরা আস্তে আস্তে এটির স্পিডটা বাড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারা ইচ্ছা করলে কিন্তু মোটরের স্পিড কমাতে বাড়াতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আবার এটির কি পরিমাণে গতি হবে সেটিও একটু দেখিয়ে দেই। এটা আমরা একটা দেখুন, এটার কিন্তু স্পিডটা পূর্বেরটার থেকে প্রায় ডাবল, অর্থাৎ এটি খুব ভালো পরিমাণে হাওয়া কিন্তু আপনার এটি ট্রান্সফার করতে পারে। দেখুন এটি কিন্তু খুব দ্রুত বেলুনটা ফুলিয়ে ফেলছে বা এটা প্রেসার গতিটা অনেক বেশি। আপনারা কিন্তু এভাবে এই পাম্প দিয়ে হাওয়া বা Gas জাতীয় কোনো দ্রব্য আপনারা ট্রান্সফার করতে পারেন। অর্থাৎ আপনারা এই ধরনের পাম্প দিয়ে খুব সহজেই এয়ারেশনের কাজ সম্পাদন করতে পারেন। অনেকে এই অ্যাডাপ্টারটি নিতে পারেন। এই অ্যাডাপ্টার হচ্ছে 3 ভোল্ট থেকে 24 ভোল্ট আপনার স্পিড কমানো বাড়ানো যায়। এটা মূলত ভোল্ট কমাবে বাড়াবে। তো দেখুন এখানে আমরা এটির স্পিড কমানো বাড়ানোর কাজ করছি। দেখুন স্পিড খুব বাড়িয়ে দিলাম, এটা হচ্ছে 13 ভোল্টে চলছে, আমরা আরও বাড়িয়ে দিলাম 15 ভোল্টে চলছে, আমরা 16 ভোল্টে চালাচ্ছি, এখন আবার কমিয়ে দিচ্ছি ধীরে ধীরে। আপনারা এভাবে এর একটি অ্যাডাপ্টার দিয়ে কিন্তু আপনারা 3 ভোল্ট থেকে 24 ভোল্টের যে কোনো কিছুই পরিচালনা করতে পারবেন। এখন অনলি 3 ভোল্টে চলছে, দেখুন আস্তে আস্তে চলছে মোটরটি। তো আপনারা এই অ্যাডাপ্টারটিও সংগ্রহ করতে পারেন। এখন আমরা দেখব এই বিদ্যুৎ চালিত পাম্পটি। এটি কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি এয়ারেশন পাম্প, বা এটিকে গ্যাস পাম্পও বলে থাকেন অনেকে, অনেকে এটিকে পাকিস্তানি মডেল বলে থাকেন। তো এটা দেখুন আমরা একটু চালিয়ে দেখাই। এটা হচ্ছে এখানে সুইচিং ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনার যখন প্রয়োজন এখান থেকে সুইচ অন অফ করতে পারবেন। যদি মেন লাইনে আপনার বিদ্যুৎ থেকে এখান থেকে জাস্ট সুইচ দিবেন, এখান থেকে দেখুন এটা কিন্তু চলছে এখন।
এবং এটার সবথেকে বড় সুবিধা হচ্ছে, এটা যখন আপনারা এই সাইডগুলোতে পাইপ দিবেন তখন কিন্তু কোনো ধরনের নয়েজ আসবে না। এটা একটা ভালো দিক। আমরা এটার স্পিডটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আউটপুট, অর্থাৎ ইনপুটের পাইপ এটিতে যাবে এবং আউটপুটের পাইপটি এই সাইডে চলে আসবে। তো আমরা এটা একটু চালিয়ে দেখাই, দেখুন। তো এভাবে আপনারা এই পাম্পগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি খুবই হাই কোয়ালিটির একটি পাম্প এবং এটা সবথেকে আবার বলছি বড় সুবিধা, এটা রেগুলেটর কিন্তু এটার বডির সাথে দিয়ে আসে, কোনো অ্যাডাপ্টার টানার ঝামেলা নেই। এটির পারফরমেন্সটাও খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি পাম্প। এটির মূল্যটা একটু বেশি হলেও এটি খুবই নিরাপদ এবং টেকসই। তাই এই পাম্পটি নিতেও আপনারা www.bdpromart.com এ ভিজিট করতে পারেন। আমরা এই ভিডিওতে যা কিছু দেখিয়েছি সব কিছুই কিন্তু আপনারা bdpromart.com পেয়ে যাবেন। এ ধরনের কেবল থেকে শুরু করে এ ধরনের সার্কিট, অর্থাৎ আপনার যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাচ্ছেন bdpromart.com। এটাকে বলা হয় ডিসি মোটর স্পিড কন্ট্রোলার। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।